Hello students, welcome to Physics Mantra. তো আজকে দেখ CLASS-12 বেঙ্গল বোর্ড মানে WBCHSE বোর্ডের আমরা প্রতিসরণ ছটা পার্ট পড়েছি। আমি বলেছিলাম তোদের, আমি যেমন কথা দিয়েছিলাম যে আমি তোকে প্রতিসরণেরও ASSIGNMENT প্রোভাইড করব, তো আজকে আমরা প্রতিসরণের ASSIGNMENT প্রোভাইড করব। তো আশা করছি তোরা খুব ভালো আছিস সবাই এবং ভালোভাবে পড়াশোনা কর। আমি আবারও বলছি, পার্ট পর পর দেখে দেখে তুই ইউটিউবে গিয়ে সার্চ মার, সঙ্গে সঙ্গে পেয়ে যাবি। যেটা তোর নোটস আছে ঠিক আছে, আলাদা একটা কপিতে কোয়েশ্চেনগুলো টুকে তুই অ্যান্সার রেডি করে ফেল, একবারে রেডি করে করে ফেল, তাহলে কি বলতো তোর সুবিধে পাবি। পরীক্ষার সময় জাস্ট একবার এ করলেই, প্র্যাকটিস করলেই হয়ে গেল। তো চল দেরি না করে দেখি কোয়েশ্চেনগুলো, আর যার অসুবিধা হবে সে স্ক্রিনশট নিয়ে রাখতে পারিস, আদারওয়াইজ টুকতে পারিস। আমি তাড়াতাড়ি কোয়েশ্চেনগুলোকে স্লাইড চেঞ্জ করে দিতে দেবো। কেন কেন তার কারণ আছে। তুই কোশ্চেন খাতায় লিখে নে, লিখে নিজে পড়। তারপর আমি এই কোশ্চেনগুলো থেকে যেগুলো নিউমেরিক্যালস আমি আলাদা একটা পার্ট করব, সেই পার্টটা হবে শুধু প্রতিসরণের প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি সলভ করিয়ে দেবো। ওকে, তো চলো দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট স্লাইডে কি কোশ্চেন আছে দেখো। এই হচ্ছে কোশ্চেন। এইখানের মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে প্রত্যেকটা কোশ্চেন, সব নিউমেরিক্যালস থিওরি সব মিলিয়ে থাকবে, তার মধ্যে এই কোশ্চেনটা স্যার ইম্পর্টেন্ট। নেক্সট এইখানে স্যার এই কোয়েশ্চেনটা ফাইভ স্টার, এই কোশ্চেনটা ফাইভ স্টার বহুবার দিয়েছে, এই কোশ্চেনটা ফাইভ স্টার বহুবার কোশ্চেনটা দিয়েছে। নেক্সট দেখ এই কোশ্চেনটা five star question, three star important, heavy important question. তারপরে দুটো, এবার যেটা বলছিলাম পড়ানোর সময় দেখ এখানে তোকে প্রমাণটা করতে বলেছে, এটা তোকে মনে রেখে অ্যাপ্লাই করতে দেয়, আর এখানে ডাইরেক্ট তোকে প্রমাণও করে দিতে পারবে। তুই তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে রেডি কর। পরের দেখ এইখানে কি কোশ্চেন দিচ্ছে, খুব সুন্দর কোশ্চেন স্যার, এটা খুব সুন্দর কোশ্চেন, এইটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, কিরমভাবে কোশ্চেন দেয় দেখ সেটাও আমি দিয়ে দিয়েছি, খুব হেল্পফুল এগুলো। নেক্সট নেক্সট দেখ এইখানে এই কোশ্চেনটা স্যার খুব ইম্পর্টেন্ট, এইটা আর এইটা খুব দেয়, খুব দেয়। আর এটা তো একটা নিউমেরিক্যালস, সোজা নিউমেরিক্যালস। পরে আলোকবাহী তন্তু কাকে বলে, এর ব্যবহার, স্যার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুবার কোশ্চেনটা এসছে এই কোশ্চেনটা। মাধ্যমের প্রতিসরাঙ্ক ও সংকট কোণের মধ্যে সম্পর্ক স্থাপন করো, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্তগুলি লেখো, দুটো দুটো শর্তই লিখতে হবে। নেক্সট দেখ এইখানে স্যার এই এই কোশ্চেনগুলো এরকমভাবেই দেয় পরীক্ষায়। পরের পরের দেখ কি কোশ্চেন দিচ্ছে, হ্যাঁ স্যার খুব ইম্পর্টেন্ট, দেখ সংসদ নমুনা প্রশ্ন, ওই জন্য আমি আর তুলিনি এইটা, যে সংসদ নমুনা প্রশ্ন বলে আরও দেখিয়ে দিয়েছি। নেক্সট এই কোশ্চেনটাও স্যার ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন তুই ভালো করে বই খুললেই বইয়ের ভিতরে সব লেখা আছে, কিংবা তুই আমার ক্লাসেও, তুই ক্লাস যদি প্রপার করে থাকিস তাহলে তুই সেইখান থেকে উত্তর নিজের মতন করে লিখতে পারবি। নেক্সট এইখানে স্যার এই যে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ফাইভ স্টার কোশ্চেন এটা, বাকি তিনটে নিউমেরিক্যাল আছে। নেক্সট দেখ এইখানে এটা প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার জন্য, এটা পার্ট সিক্সে পাবি, এটাও পার্ট সিক্সে পাবি, এইটাও তুই পার্ট সিক্সে পাবি। চলো নেক্সট, এইখানে স্যার এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখ আবার সংসদ নমুনায় একটা অঙ্ক দিয়েছিল, সেটা দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন তুই, তোর কাজ হচ্ছে শুধু প্রশ্নগুলোকে নোট ডাউন করে উত্তর রেডি করা, আগে নিজে লেখার চেষ্টা কর, তারপর না পারলে স্যার বা ম্যাডামের হেল্প নে। তারপরে কি স্যার এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ফাইভ স্টার, এটা ফাইভ স্টার। আমি তোকে বলেইছিলাম যে এরকম পাঁচ থেকে ছখানা কোশ্চেন আছে, সে তার মধ্যে থেকে একটা আসেই। নেক্সট এটা ছবি এঁকে দেখাতে বলেছে, দেখাতে পারিস। আর এই অঙ্কটাও ভালো কোশ্চেন। নেক্সট নেক্সট কোশ্চেন দেখ, এগুলো প্রত্যেকটা কোশ্চেন ভালো ভালো কোশ্চেন, এগুলো সব কিন্তু কোথাকার স্যার তোমার যারা যারা ছায়া প্রকাশনীর বই ইউজ করিস তাদের হটসে পাবি, ওই যে উননব্বই পেজ থেকে তখন আমি দাগ দিলাম ওইগুলো। নেক্সট নেক্সট হচ্ছে এখানে তার মধ্যে এই কোশ্চেনটা ফাইভ স্টার বা থ্রি স্টার বলতে পারিস, এই যে পার্শ্বসরণ কত হবে রাশিমালা। নেক্সট এইখানে অঙ্ক দেয়া আছে। পরের কোশ্চেন দেখ, একবারে স্লাইডে এক একটা স্লাইডে দেখ অনেকগুলো করে কোশ্চেন আছে, চারটে, কোনোটাতে তিনটে, কোনোটাতে পাঁচটা, এগুলো সব স্যার নিউমেরিক্যাল। তার মধ্যে নিউমেরিক্যালের মধ্যে এই নিউমেরিক্যালটা খুব ইম্পর্টেন্ট, মানে এটা অ্যাকচুয়ালি নিউমেরিক্যাল নয়, নিউমেরিক্যাল অ্যাপ্লাইড তোকে থিওরি দিয়েছে দেখ, এরকম এরকম থিওরি রিলেটেড, থিওরিটাকে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট নেক্সট এ দেখ এইটা যেমন থিওরি অ্যাপ্লাইড নিউমেরিক্যাল, এইটা এইটা এগুলো স্যার বিশাল ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। পরের এইগুলো আমি তাড়াতাড়ি স্লাইড চেঞ্জ করছি, তোরা পারলে স্ক্রিনশট নিয়ে নে। পরের এইটা যেমন এইখানে এইটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমি বললাম হটসের। তারপরে এইখানে এই ছিল স্যার, এই এতগুলো কোশ্চেন তোমাদের ছিল। কোশ্চেনগুলো আমি আবারও বলছি খাতায় লিখে তারপর অ্যান্সার নিজে লেখ, না পারলে তখন বইয়ের হেল্প নে বা স্যার ম্যাডামের হেল্প নে বা ইউটিউব বা গুগল যা হোক তুই হেল্প নিতে পারিস। তবে আমার মনে আমার মত বলে তুই স্যার বা ম্যাডামের হেল্প নে, that would be the better option. তো এই ছিল, পড়াশোনা করতে থাক। আমি আবারও বলছি যে আমি পার্ট সেভেন প্রতিসরণের নিয়ে আসবো, যেখানে শুধু নিউমেরিক্যালস করাবো না, তবে সেটা কি এই বোর্ডে করাবো না, আমি অন্যভাবে খাতায় লিখে করাবো, মানে ট্যাবে করাবো ওটা। ওকে, ভালো করে পড়াশোনা করতে থাক। ওই চলো, টাটা।